আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবার আপনাদের জন্য নতুন একটি কিতাব নিয়ে এসেছি, জ্বীনের দুনিয়া চতুর্থ খণ্ড। এই চতুর্থ খণ্ডের ভিতরে আপনারা কি কি কাজ পাবেন আজকে আমি একটু সংক্ষেপে দেখাবো। এই কিতাবটির মধ্যে আপনার জিনের সব সম্পর্কে সব ধরনের কাজ করতে পারবেন। এই কিতাবটির মধ্যে আপনার বান পাবেন, বিচ্ছেদ পাবেন। এখান দেখেন এই জ্বালানি ও জামালি ও পরগেস কি, এখানে সব ধরনের সবকিছু জানতে পারেন। ইসমে আজম, এই যে ইসমে আল্লাহ নামে মোয়াক্কেল হাজির করা, মানে সব ধরনের কাজ করতে পারবেন এই জ্বীনের দুনিয়া কিতাব দিয়ে। এটার মধ্যে আপনার জিনের কিভাবে কি কাজ করবেন, এরপর জিন কিভাবে সাধন করবেন, সব ধরনের কাজ আছে। এই কিতাবটি পৃষ্ঠা হচ্ছে আপনার তিনশো পৃষ্ঠার একটি কিতাব। এই কিতাবটির মধ্যে সব ধরনের কাজ আছে। এই কিতাবটিতে আপনারা সব ধরনের বশীকরণের কাজ করতে পারবেন, জিন সাধনা করতে পারবেন, পরিসাধনা করতে পারবেন। এই কিতাবটির মধ্যে সব ধরনের যেইগুলো কাজ আছে একটা কাজও মিস হবে না। এই কিতাবের মধ্যে বিচ্ছেদ আছে, বান আছে, বশীকরণ আছে, সব ধরনের কাজ। আর এই কিতাবটি অরিজিনাল চন্দন কাঠের কিতাব। এই কিতাবটি আপনারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিতাবটি নিতে পারেন। এই কিতাবটির মধ্যে সব ধরনের, এখানে দেখেন স্বামী ইচ্ছেদ, এই যে বিচ্ছেদ করা, নজরবন্দি করা, সব ধরনের রাজমোহনী, তেল পড়া, মানে সব ধরনের কাজ করতে পারবেন এই কিতাবটি। এই কিতাবটি যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিতাবটি নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।